আমাদের ছোট গ্রাম, ছোট ছোট ঘর, থাকি সেথা সবে মিলে, নাহি কেহ পর। পাড়ার সকল ছেলে মোরা ভাই ভাই, একসাথে খেলি আর পাঠশালে যাই। হিংসা ও মারামারি কভু নাহি করি, পিতা মাতা গুরুজনে সদা মোরা ডরি। আমাদের ছোট গ্রাম মায়ের সমান, আলো দিয়ে বায়ু দিয়ে বাঁচাইছে প্রাণ। মাঠ ভরা ধান আর জল ভরা দিঘি, চাঁদের কিরণ লেগে করে ঝিকিমিকি। আম গাছ, জাম গাছ, বাঁশ ঝাড় যেন মিলে মিশে আছে ওরা আত্মীয় হেন। সকালে সোনার রবি পূব দিকে ওঠে, পাখি ডাকে, বায়ু বয়, নানা ফুল ফোটে।
নমস্কার বন্ধুরা, যদি আমার কবিতাগুলি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন, যাতে আমার পরবর্তী কবিতার নোটিফিকেশনগুলি আপনারা পেয়ে যান। আমার কবিতাগুলি লাইক এবং শেয়ার করবেন আর অবশ্যই আপনাদের মতামত আমাকে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।